আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে গরিবের মোটা চালের বিরিয়ানি রান্না করব। তো দেখো আমি কীরকম করে রান্নাটা করছি। তো তার জন্য আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে লাল লাল করে তুলে নিয়েছি, আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এদিকে বিরিয়ানির মশলাগুলো আমি সব রকম নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভেজে নেবো, নিয়ে সে নোড়ায় গুঁড়িয়ে নেবো। এদিকে আমি গরুর মাংসটাও নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে হাতে করে চটকে মেখে নেবো। তো তার জন্য আমি এই যে মশলাগুলো নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি গরম মশলা। তো পেঁয়াজ, তেল আর ওই মশলাগুলো দিয়ে ভালো করে আমি হাতে করে কষে মেখে নেবো। নিয়ে আমি তরকারিটা রান্না করে ফেলেছি। তরকারিটা কেমন হয়েছে বলবে। এদিকে আমার ভাত হয়ে গেছে, তো আমি ভাতটা সেজে নেবো। তার জন্য আমি অর্ধেকগুলো ভাত হাঁড়ির, অর্ধেকের বেশি ভাত হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। তো বিরিয়ানির মশলাটা পেঁয়াজ বেরেস্তার সঙ্গে আমি মেখে নিয়েছি, অল্প চিনি দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি ফুড কালার, মিঠা আতর আর দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে তরকারিটা আমি ওর মধ্যে ঢেলে দিচ্ছি, উপর দিয়ে আবারও ভাত দিয়ে দিচ্ছি, বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি, ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে ওপরে ধনে পাতা দিয়ে দমে দিয়ে দিচ্ছি। তো রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবে, কেমন রান্নাটা হয়েছে বলবে। খুদা হাফেজ, টাটা বন্ধুরা।